এখন রেডি হয়ে গেছি আমরা। এখন অমৃতসর থেকে যাচ্ছি স্বর্ণ মন্দিরে, পুরো রেডি হয়ে গেছি। এই যে কর্তাজি, হ্যালো করবে। স্বর্ণ মন্দিরে গিয়ে আবার দেখা হবে।
আজ হচ্ছে আমাদের অমৃতসরের লাস্ট দিন। দেখতে পাচ্ছ আমরা সমস্ত লাগেজগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি। আজকে আমরা সারাদিন সেই গাড়ি করে ঘুরবো, ঘুরে তারপরে আমাদের সন্ধ্যা ছটার সময় ট্রেনের টাইম রয়েছে। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি। তো গাড়িওয়ালা বললো এখানে যে যে টেম্পলগুলো আছে সেগুলো সম্পূর্ণ ঘোরাবে এবং আমাদের যেহেতু ছটা দশে ট্রেন রয়েছে তারপরে আমাদের স্টেশনে ছেড়ে দেবে। তো আমরা দেখো চলে এসেছি দুর্গায়ন মন্দিরে। তো এটা দুর্গায়ন মন্দির বা দুর্গা মন্দির। এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, আস্তে আস্তেই দেখতে পারলে কত সুন্দর মন্দিরটা। আর যে কোনো মন্দিরে আসলে দেখবে মনের একটা আলাদাই শান্তি হয়ে যায়। আর দেখো আমার কাণ্ড, হাইট শর্ট হলে যা হয়, আমি কোনো ঘন্টাই বাজাতে পারি না হাইট শর্টের জন্য। আর এই মন্দিরটাতে এসে না আমার যতটা মনে হলো একদম স্বর্ণ মন্দিরের আদলেই তৈরি মন্দিরটা। দেখো চারিদিকে পুকুর রয়েছে আর মাঝখান দিয়ে রাস্তা গেছে, আর এই পুকুরের মাঝখানেই কিন্তু মন্দিরটা রয়েছে। আর সত্যি এই মন্দিরে এসেও না মনটা একদম ভরে গেল। চারিদিকটা বিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটা রয়েছে। আগের দিনে যে রিলসটা শেয়ার করেছি তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে দিদি এটা কি মন্দির, তো এই মন্দিরটার নাম হলো দুর্গা মন্দির। মন্দিরের আরও ওই পাশটা আরও অনেক মন্দির ছিল, তো সেগুলো আর আমাদের দেখা হলো না। আমরা তারপরে বেরিয়ে চলে এলাম। আমরা এখন যাচ্ছি জালিয়ানওয়ালাবাগের দিকে। তো এখানে জালিয়ানওয়ালাবাগের এন্ট্রান্সে দেখো ঢুকতেই এরকম স্ট্যাচুগুলো করা হয়েছে, মূর্তিগুলো একদম নিখুঁতভাবে মূর্তিগুলো করেছে। এত ভালো লাগছে, এত সুন্দর মূর্তিগুলো সমস্ত নিখুঁতভাবে কাজগুলো করেছে। ঢুকতেই যেন একটা ঐতিহাসিক একটা ব্যাপার মনের মধ্যে এসে গেছে। আর এত বড় এত বিশাল জায়গা নিয়ে এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সমস্ত স্মৃতিগুলো সমস্ত কিছু তুলে ধরেছে যে ভেতরটা ঢুকলে না সত্যি ভীষণ ভালো লাগছে। ওই দিকটায় রয়েছে শহীদ মিনার। এসে না ভীষণ মনটা ভালো হয়ে গেল। ও অনেকটা দূরে অনেকটা জায়গা জুড়ে এই এটা করা হয়েছে। এটাই দেখো শহীদ মিনার। আর এখানে এসে ভীষণ ভালো লাগছিল। আর ওর বাবা যেহেতু একজন দেশের হয়ে কাজ করেছে, একজন সেনাবাহিনী, তাই ওর একটু স্যালুট দিয়ে দিল। আর দেখো এখানে সমস্ত যে গুলিগুলো করেছিল সেই গুলির একটা মার্ক করে করে রাখা হয়েছে। এখানে সমস্ত গুলিগুলো চালানো হয়েছিল। তাই ভাবি আমাদের দেশের প্রতি কত অত্যাচার হয়েছে, ইংরেজরা কত অত্যাচারিত আমাদের করেছে। তো দেখো এখানে এটা হলো কুয়ো না কূপও বলে আমি ঠিক জানি না। এখানেই নাকি সমস্ত মানুষকে মেরে হত্যা করে এখানে নাকি এই কুয়োর মধ্যে ফেলা হতো, আমি সঠিক জানি না।
আসলে অনেকটা জায়গা জুড়ে এক একটা মিউজিয়াম মতো করা হয়েছে, আর সমস্ত কিছু ব্যাখ্যা করে করে জান দেখানো হয়েছে।
भगत सिंह की। Jallianwala bagh में हुए जनसंहार और मार्शल लॉ के दौरान कुचलने का सपना चूर चूर हो गया।
তো জালিয়ানওয়ালা বাগটা আমাদের মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেল। আমরা এবার বেরিয়ে পড়লাম, আমরা চলে এসেছি এবার স্বর্ণ মন্দিরে। আর স্বর্ণ মন্দিরে এসেই মনটা আমার একদম জুড়িয়ে গেল। আমার অনেক দিনের স্বপ্ন বলতে পারো, আমি অনেক দিন ধরে স্বপ্ন দেখেছিলাম যে আমি স্বর্ণ মন্দিরে আসব।
চলো,
ফাইনালি ভগবান আমার স্বপ্নটাকে পূরণ করেছে।
দারুণ দারুণ সুন্দর লাগছে, মনটা ভরে যাচ্ছে। এটা হচ্ছে স্বর্ণ মন্দির।
আমি কতটা খুশি হয়েছি সেটা তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারছো। আর স্বর্ণ মন্দিরে যারা এসেছো তারা তো জানো ছেলেদের এরকম মাথায় রুমাল বাঁধতে হয় আর মেয়েদের মাথায় ওড়না দিয়ে ঢুকতে হয়। আর ঢোকার মুখেই দেখো এরকম জলের ব্যবস্থা করা আছে, যেখানে পা ধুয়ে তারপরে মন্দিরে ঢুকতে হয়। আর দেখো এসে আমার মনটা একদম শান্তি হয়ে গেল। বলে না, ঠাকুরের দর্শন তুমি তখনই করতে পারবে ঠাকুর যখন তার কাছে টানবে। তো সত্যি সেটা আমার মনে হলো যে ঠাকুর এখনই আমাকে চেয়েছিল তার দর্শন করাতে, তাই আমার এখন এই ছেলের অজুহাতেই হোক আর যাই হোক না কেন আমি আসতে পেরেছি। সত্যি এসে মনটা একদম শান্তি জুড়িয়ে গেল। আর দেখো এখানে পুকুরে কত সুন্দর রঙিন মাছ রয়েছে, আর মাছগুলো কি সুন্দর, অনেক মাছ রয়েছে, অনেক কালারের মাছ রয়েছে। আর জানো তো এখানে একদম ক্যামেরা করতে দিচ্ছিল না, আর ভিতরে তো একদমই ক্যামেরা অ্যালাউ নেই। তো আমাদের মন্দির দর্শন করে আমরা এই যে যে প্রসাদ, এই প্রসাদের তৃপ্তি তোমাকে কি বলবো। আমরা যখন বিএসএফে ওর বাবার সাথে আমি কোয়ার্টারে থাকতাম তখন গুরুদুয়ারায় আমরা যেতাম, জানো তো আমাদের একটা প্রোগ্রাম করা হতো প্রত্যেক বছর গুরু নানকের জন্মদিনে এই প্রোগ্রাম হতো। তখন আমাদের ওই প্রোগ্রামে আমাদের ফৌজিদের সমস্ত নিমন্ত্রণ করা হতো, আর আমরা যেতাম আমাদের ক্যাম্পে গিয়ে এই মন্দিরের এই হালুয়া প্রসাদটা যে কি তৃপ্তি, মনের শান্তি। যাই হোক, ঠাকুরের দর্শন আমাদের খুব ভালোভাবে হয়ে গেল। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা অটোতে বসে পড়েছি। এখন আমরা যাচ্ছি ওয়াঘা বর্ডারে, যেটা ওর বাবার অনেক দিনের স্বপ্ন আমাকে ওয়াঘা বর্ডার দেখাবে। যেহেতু ওর একটা ইমোশনাল এর মধ্যে জড়িয়ে আছে, তাই ওর দেখানোর খুব ইচ্ছা ছিল এই ওয়াঘা বর্ডার।
তোমার ডিউটির এখান বর্ডারে এসে কেমন লাগছে বলো?
কিন্তু
পুরনো স্মৃতি। হ্যাঁ,
তো আমরা কাছাকাছি চলে এসেছি, ঢুকে পড়বো এবারে। দেখো এখানে ঢুকতেই সমস্ত বিএসএফের গাড়িগুলো রয়েছে আর সমস্ত বিএসএফগুলো দাঁড়িয়ে রয়েছে। আমাদের লাইন দিতে হয়নি, ওর বাবার I card দেখে আমাদের ঢুকতে দিয়ে দিয়েছে। আর দেখো ঢুকেছি আর একদম মুষলধারা বৃষ্টি নেমে গেছে। আমরা ওয়াঘা বর্ডারে কিছুই দেখতে পাইনি, শুধু ওই ঢোকার মুখে একটুখানি ক্যামেরা করে বেরিয়ে পড়েছি।
ওয়াঘা বর্ডার দেখতে এসে কি অবস্থা, পুরো ভিজে গেছি, দেখতে তো পারলামই না, পুরো স্নান করে গেছি দুজনেই, পুরো ভিজে গেছি, কিছুই দেখতে পারলাম না।
স্বর্ণমন্দির থেকে গাড়ি করে এক ঘন্টা লাগে ওয়াঘা বর্ডার যেতে। তো এক ঘন্টা জার্নি করে গিয়ে যখন বর্ডারটা দেখতে পারলাম না, আসলে কিছু করার নেই, আমাদের যেহেতু ছটা দশের ট্রেন ছিল, আমাদের আবার ফিরেও আসতে হয়েছিল। তো দেখো পুরো ভিজে গিয়েছিলাম, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি ট্রেনে উঠে, তারপরে এভাবে মেলে দিয়েছি। আর মুখটা দেখেই বুঝতে পারছো ছেলের জন্য বাড়ির দিকে যত যাচ্ছি ছেলের জন্য তত মনটা খারাপ হচ্ছিলো। তারপরে বাড়ি চলে গেলাম।